والسلام على رسول الله، أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وضلالة في النار. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قال النبي صلى الله عليه وسلم: الإيمان بضع وسبعون شعبة، فأفضلها قول لا إله إلا الله، وأدناها إماطة الأذى عن الطريق، والحياء شعبة من الإيمان. প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দ্বীন ইসলাম নামক যে নিয়ামত দান করেছেন, এই ইসলামের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। উদখুলু ফিস সিলমি কাফফা, এখানে পরিপূর্ণ হবে, পরিপূর্ণ হলো এমন কথা, যেমন কেউ আল্লাহর একটা হুকুম পালন করতেছে, আবার একটা ব্যাপারে অমান্য করতেছে। যেমন জুমার সালাতে এতগুলো মানুষ, আবার দেখা যায় ফজরে নাই, জোহরে নাই, এশায় নাই, রমজানে রোজা নাই, ইফতারে অনেক মানুষ, ঠিক না? কিছু আংশিক ইবাদত এটা কখনোই ফিসিলমি কাফা ইসলামে পরিপূর্ণতা নিয়ে আসতে পারে না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে সর্বোপরি কমপ্লিটলি ইসলামের ভিতরে থাকতে হবে। পরিপূর্ণ ইসলাম আমাদের জীবন আদর্শ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য উত্তম আদর্শ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। সুবহানাল্লাহ। আসলে এই টোটাল জিন্দেগি আল্লাহ রাসূলের কমপ্লিট জিন্দেগিটা যদি আপনার আমার ভিতরে আমরা গেঁথে নিতে পারি, আমাদের ব্যবসায় বাণিজ্যে, আমাদের অর্থনীতিতে, আমাদের দৈনন্দিন যত কর্ম আছে সমস্ত কর্মে যদি মুহাম্মদ রাসূলুল্লাহ আইডল হতে পারে, তিনি যদি সর্বোত্তম আদর্শ হতে পারে, তবেই উদখুলু ফিস সিলমি কাফা, আল্লাহ যে বলছেন পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো, সেই প্রবেশ করাটা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা, ঈমান নামক যেই গাছ আছে, যেমন আপনার বাড়িতে গাছ আছে না, এই গাছগুলোর প্রত্যেকটার একটা মূল ডাল থাকে কিনা, এই মূল ডাল আর সবার নিচেও কিছু ডাল ঝুলিয়ে থাকে, ঠিক না? এজন্য কিছু ডাল ঝুলিয়ে থাকে। আল্লাহ রাসূল বলছেন আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা। ঈমানের সর্বস্তর, সর্বোচ্চ স্তর হলো ফাআফদালুহা কাওলু লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা বলা যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিকি ওয়াল হায়াউ শুবাতুন মিনাল ঈমান। আর সর্বনিম্ন স্তরে সবার শেষের যে ডাল, সর্বশেষ যে বিষয়, এটা হলো ওয়াআদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূরে সরিয়ে দেয়া। সুবহানাল্লাহ। ওয়াল হায়াউ শুবাতুন মিনাল ঈমান। এবং সর্বশেষে আল্লাহ রাসূল বললেন হায়া, লজ্জা হলো ঈমানের একটা বিশেষ অংশ, ঈমানের অঙ্গ। আল্লাহু আকবার। আজকে আজকের দুনিয়ায়, আজকের জামানায় দেখলে দেখা যায় বেহায়াপনা, অশ্লীলতা সারা গোটা বিশ্বতে ছড়িয়ে পড়ে গেছে।
আপনার রাস্তায় যত মেয়ে, এই মেয়েগুলো কার? আপনার আমার, ঠিক না? এই বেহায়াপনা উলঙ্গের এই ওয়ার্ল্ড আপনাকে আমাকে ইমানের নিচ থেকে আরো নিচ পর্যন্ত পৌঁছে দিয়েছে। এজন্য আমি সবার কাছে একটা আহ্বান করব, আমরা যেন পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন এবং আমরা যেন আমাদের যে হায়া লজ্জা এটা প্রত্যেক ঘরে ঘরে জীবিত করতে পারি, এবং এটা যে আমাদের শরীরের যেমন একটা অংশ না থাকলে আমরা অচল হয়ে যাই, এরকম হায়া লজ্জা না থাকলে আপনার আমার ইমানটা তেমনই অচল হয়ে যাবে। এজন্য আমাদেরকে হায়া লজ্জা সম্পর্কে সতর্ক থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।